নমস্কার, আমি গৈরিকা, Kolkata Canvas আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করবার আগে মনে করিয়ে দিই, অবশ্যই SUBSCRIBE করবেন KOLKATA Canvas। আজকে আবার একটা নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় রসুন। চলুন দেখি আজকের বিষয়। বাতের ব্যথা আমাদের সকলেরই আছে কম বেশি, বাড়িতে মা, মাসি, জেঠিমা, ঠাকুমাদের তো আছেই। তাই বাতের ব্যথায় রসুন কিন্তু বিরাট উপকার লাগে। আমরা জানি সর্ষের তেলে রসুন ভেজে সেই তেলটা দিয়ে যদি মালিশ করি তাহলে বাতের ব্যথা কমে যায়। আরেকটা ভাবেও কমে, সেটা হচ্ছে যদি গরম ভাতে এক কোয়া রসুন চিবিয়ে খেয়ে নেওয়া যায় তাহলেও কিন্তু বাতের ব্যথায় উপশম পাওয়া যায়। আরেকটা হচ্ছে পেটের ব্যথা। আমাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটির সমস্যা সকলেরই আছে। সেই গ্যাসের ব্যথায় খুব উপকার দেয় হচ্ছে রসুন। এক কাপ জলে আপনি চার পাঁচ ফোঁটা বা তিন চার ফোঁটা রসুন রস করে ওই রসটা যদি মিশিয়ে দিয়ে খান তাহলে কিন্তু আপনার গ্যাসের ব্যথায় অনেকটাই আরাম পাবেন। আপনার হাতে কেটে গেছে কি পায়ে কেটে গেছে, কিছুতেই ঘাটা সারছে না, সেক্ষেত্রে দু তিন কোয়া রসুন বেটে ওই ক্ষত জায়গাটায় যদি লাগিয়ে রাখেন, পরপর বেশ কদিন এটা করতে হবে, আস্তে আস্তে দেখবেন আপনার ঘায়ের জায়গাটা শুকিয়ে এসেছে। আরেকটা আছে, সেটা হচ্ছে যদি আপনি পায়ে কড়া পড়ে আমাদের, ওই কড়ার মধ্যে আর্ধেক রসুন, রসুনটাকে হাফ করে লিকোপ্লাস্ট দিয়ে ওই কড়াটার ওপরে রেখে চেপে দেন, আটকে দেন, তাহলে কিন্তু কড়াটা আস্তে আস্তে আপনার ঠিক হয়ে যাবে। এটা পরপর বেশ কদিন করতে হবে, একসময় দেখবেন কড়াটা আপনার ঠিক হয়ে যাবে। ধরুন আপনার জ্বর হয়েছে, কমছে বাড়ছে, ওষুধ খাচ্ছেন কিন্তু সম্পূর্ণ কমছে না, সেক্ষেত্রে আমরা যদি রসুন তিন চার ফোঁটা রসুনের রসুনের রস ঘিয়ের সঙ্গে মিশিয়ে দিনে একবার করে খাই, এরকম পরপর তিন দিন খেতে হবে, তাহলে কিন্তু জ্বরটা কমে আসবে। গ্যাস থেকে আমাদের অনেক সময় মাথা ব্যথা হয়, তার জন্য আমরা নানা রকম পেন কিলার খাই, যেটা একেবারেই শরীরের পক্ষে ঠিক নয়। এই পেন কিলার না খেয়ে বাড়িতে তো রসুন থাকেই, এক দু ফোঁটা রসুনের রস নস্যির মতো নাকে টেনে নিলে দেখবেন আপনার মাথা ব্যথাটা একদম সেরে গেছে। তাহলে আজকে আলোচনা থেকে এটুকু জানতে পারলাম যে রসুন শুধু রান্নাই নয়, আমাদের দৈনন্দিন জীবনেও অনেক উপকারে লাগে। আর এই ধরনেরই নানা তথ্য যদি জানতে চান তাহলে অবশ্যই Kolkata Canvas SUBSCRIBE করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস দিন। নমস্কার।